নমস্কার বন্ধুরা, আমি Suparna, Suparna and Anga চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা অনেকেই বলেছিলে বাঁক সাজানোর জিনিসের সাথে সাথে কাঁসা পিতলেরও কিছু কালেকশন দেখানোর জন্য। তো সেই কালেকশন দেখানোর জন্য আমি উত্তর কলকাতার হাতিবাগানের যে রূপবাণী আছে তারই যে পাশের গলি, সেই গলির সবিতা স্টোরসের যে কারখানা, সেখানেই আমি এসেছি। ওনাদের দোকান আছে রত্নগিরি, তার ঠিক উল্টো দিকেই দোকান আছে। দাদার মুখ দেখলেই তোমরা বুঝতে পারবে, আমি ভিডিওতে দেখাবো, তাই পুরো ভিডিওটা দেখতে থাকো, অবশ্যই ভালো লাগবে। আর যারা নতুন বন্ধু একটা সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করো। আর দাদার দোকানে অবশ্যই এসো, কারণ দাদা খুবই পরিচিত, সব ভিডিওতেই কিন্তু দাদার মুখ তোমরা দেখতে পাও। আমার ভিডিওতে এই প্রথম দাদার সবিতা স্টোরসের কালেকশন তোমরা দেখতে পাবে। চলো ভিডিওটা শুরু করছি।
এই হচ্ছে হাতিবাগানের পিসিচন্দ। একদিকে চলে যাচ্ছে এই দিকে হেদুয়া, আর এই দিকে চলে যাচ্ছে তোমাদের হাতিবাগান। এই রূপবাণীর অপোজিটে এই যে পেট্রোল পাম্প, এরই গায়ে যে রাস্তাটা, একটু গিয়ে এই ফ্ল্যাটটা পাবে। এই ফ্ল্যাটের গা দিয়ে এই যে ডান দিকে একটু বেঁকে যাবে, আবার ডান দিকে বাঁকবে, বেঁকে গিয়ে আবার বাঁ দিকে একটু বাঁকবে, বেঁকে গেলেই তোমরা এই দরজা দেখতে পাচ্ছ নীল রঙের, এখানেই কিন্তু দাদার কারখানা গোডাউন। চলো গোডাউনে এসে গেছি। তোমাদের আজকে আমি বিভিন্ন ধরনের কিন্তু কালেকশান দেখাবো। সামনেই শ্রাবণ মাস, বাঁক সাজানোর সাথে সাথে বিভিন্ন কিছু কিছু ঠাকুরের কালেকশানও তোমাদের আমি দেখিয়ে দেবো কীরকম কী দাম। তবে এখানে যারা হোলসেল নিতে চাইবে, ব্যবসা করতে চাইবে, সেখানে কিন্তু দাদার সাথে তোমরা যোগাযোগ করে নিও। তো আমি বাঁক সাজানোর প্রথমে দেখাবো, তোমরা দেখতে থাকো, অবশ্যই ভালো লাগবে। রিটেল, হোলসেল বিভিন্ন জায়গায়, বাংলাদেশ, ওয়েস্টবেঙ্গলের বাইরে সমস্ত জায়গায় কিন্তু দাদারা ডেলিভারি করে দেবে। তাই বাইরের বন্ধুরাও কিন্তু তোমরা এখান থেকে বিভিন্ন ঠাকুরের জিনিস কিন্তু কেনাকাটা করতে পারবে। শুধু ঠাকুর নয়, বিয়ের বিভিন্ন যে বাসনপত্র দেওয়া হয় সেই জিনিসও তোমরা এখানে পেয়ে যাবে। এছাড়াও দাদাদের অ্যালুমিনিয়ামেরও অনেক জিনিস আছে, কপারের জিনিস আছে, সেই কালেকশানগুলোও পেয়ে যাবে। এখানে আমি ফোন নাম্বার, দোকানের নাম দেওয়ার চেষ্টা করেছি। তো তোমরা যদি কোনো কিছু অসুবিধা হয় দাদাকে ফোন করে নেবে। চলো কালেকশান দেখি।
আমি এখন উত্তর কলকাতার হাতিবাগানের পিসিচন্দ্র জুয়েলার্সের ঠিক উল্টো দিকে রূপবাণীর পেট্রোল পাম্পের ঠিক পাশেই যে গলিটা আছে ওখানে দাদার কারখানায় এসেছি।
পেট্রোল পাম্প পাশে,
দাদার নাম কি?
আমার নাম সুমিত সাউ।
সুমিত সাউ।
সাউ।
আর দাদার দোকানের নাম?
সবিতা স্টোর।
ওটা কি হাতিবাগানে আছে?
হাতিবাগান মোড়ে আছে, রত্নগিরির অপোজিটে।
আচ্ছা, আর রত্নগিরির অপোজিটে।
অপোজিটে
এখন আমরা কিন্তু আছি দাদার গোডাউনে, যেখানে মেন জিনিসগুলো পালিশ হয়, তৈরি হয় আর জিনিসগুলো থাকে প্রচুর পরিমাণে। সেই গোডাউনে এসেছি, সেই কালেকশন গুলোই দেখাবো। তো দাদা প্রথমে কি দেখাবেন?
এখন সব বাঁকের আইটেম, তো এখন বাঁকের আইটেমই দেখিয়ে দিচ্ছি প্রথমে।
প্রথমে বাঁকের আইটেম কিছু দেখাবেন,
হ্যাঁ, তারপরে তারপর কিছু বাঁকের আইটেম দেখিয়ে দেওয়ার পর আমি ঠাকুর কিছু ঠাকুরের কালেকশন দেখিয়ে দিচ্ছি।
ঠাকুরের কালেকশন দেখাবেন। যেহেতু শ্রাবণী মেলা মানে আসছে, মানে শ্রাবণ মাস পড়ে যাচ্ছে, সেই জন্য কিন্তু বাঁকের আইটেমটা অনেকে দেখতে চাইছে।
হ্যাঁ, শ্রাবণী মেলা।
তা চলুন বাঁকের আইটেমগুলো একে একে আমরা দেখি।
প্রথমে কলসি দেখাচ্ছি,
কলসি। আচ্ছা আচ্ছা, এটা কি কাঁসা না পিতল?
পেতল, পেতল কলসির পেতলের হয়, কাঁসা না,
পেতল। আচ্ছা দাদা, পেতল কি এক টাইপের হয় না অনেক রকম হয়?
পেতল অনেক রকমের হয়।
আচ্ছা, এইটা এইটা কি রেঞ্জে যাবে?
এইটা চব্বিশশো টাকা জোড়াই যাবে, দু পিস।
চব্বিশশো টাকা জোড়া, দু পিস। এটা কি
এটা বাঁকের, বাঁকের বাঁকের জন্য নিয়ে যাওয়ার জন্য।
এটা ওয়েট নয়?
না, এটা ওয়েট না, এটা পিসে।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
ওইটা যেটা হয় সেটা ভারী বিয়ের হয়, বিয়ের কলসি সেটাও আছে আমার কাছে, আমি এনটে দেখিয়ে দেবো, অসুবিধা নেই।
হ্যাঁ ওকে। এটা বাক্স সাজানোর জন্য যে হালকা।
হ্যাঁ, বাক্স সাজানোর জন্য এগুলো দেখানো হচ্ছে।
আচ্ছা,
এটা আছে আপনার আট লিটার, আট লিটারের কলসি এটা।
হ্যাঁ, আট লিটারের
হ্যাঁ, এটা চব্বিশশো টাকা, সরি আঠাশশো টাকা জোড়া আছে।
আঠাশশো টাকায় জোড়া।
হ্যাঁ, এটা দশ লিটার।
ওকে, বাবা, যারা একটু বড় নিতে চাইবে।
হ্যাঁ, যারা বড় নিতে চায় এটা বত্রিশশো টাকা।
আচ্ছা, বত্রিশশো টাকা।
এরপরে আরো বড় বড় আছে,
মানে এখানে এই যে বিভিন্ন সাইজের কিন্তু বাক্স সাজানোর কলসি আছে, মানে যে যেমন সাইজের নিতে চাইবে সেরকম পেয়ে যাবে।
সব রকম সাইজ।
মোটামুটি চব্বিশ চব্বিশশো টাকা থেকে শুরু হচ্ছে আপনার, দু হাজার টাকা থেকে।
এরকম এরকম হান্ডি আছে, দু হাজার টাকা দিয়ে শুরু হচ্ছে। হ্যাঁ, ওর থেকেও ছোট পাওয়া যায়, আরো ছোট হয়।
সেটা কি আরো ছোট? আচ্ছা, মানে এগুলো কি এই এইগুলো দু হাজার টাকা, তাই তো জোড়া?
এই এইগুলো ও ও জোড়া।
আর এইটা কি আছে? এটা একটু হান্ডি, রাজস্থানি হান্ডি, এটাও নেই অনেকে।
এটা হান্ডি, রাজস্থানি হান্ডি। হ্যাঁ, এটা তিন হাজার টাকা জোড়া দিয়ে শুরু। এ ছোট ছোট তিন চার পাঁচ, মানে ছ লিটার, আট লিটার, বারো লিটার, তিনটে সাইজ হয়।
তিন হাজার তিন হাজার টাকা জোড়া থেকে শুরু। আচ্ছা, তিনটে সাইজে তিন হাজার টাকা।
তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার।
আচ্ছা, এক হাজার টাকা করে ডিফারেন্স হচ্ছে।
হ্যাঁ, জোড়াতে সব দুটো করে।
আচ্ছা আচ্ছা, জোড়াতে। ওকে। আচ্ছা,
এটা সাড়ে চার হাজার টাকা দাম, সাড়ে চার হাজার টাকা দাম।
সাড়ে চার, সাড়ে চার হাজার টাকার ওটা ত্রিশূল।
আর এর এই সাইজের এর থেকে একটু হালকা ছোট হয়, ডমরু ছাড়া হয়, তিন হাজার টাকা দাম।
হ্যাঁ, আর এইটা এইটা কি আছে?
এইটা আছে আপনার চার হাজার টাকা দাম।
কোনটা? এটা?
হ্যাঁ হ্যাঁ, এইটা আছে এটাও সাড়ে চার, সাড়ে চার।
এটা চার হাজার। এটা এটা সাড়ে চার।
হ্যাঁ, এটা পাঁচ ফুটের হোলসেল রেট।
আচ্ছা, এটা কি আপনি হোলসেল রেট বলছেন তো? কেউ এক পিস নিলে এই দামই পাবে?
এক পিস এক পিস এক পিস এই দামে।
আচ্ছা,
বাকি যারা নিতে আসে তারা এক পিসই নেয়, দু পিস নেয়।
এক পিসই নেই তো? আর এইটা এইটা তো অনেকটা বড় লাগছে দাদা,
এটা বড় পিস ছিল, সাত হাজার টাকা দাম আছে, Seven thousand.
এটা সাত হাজার। মানে এখানে লাস্ট কত দাম পর্যন্ত আছে?
এটা চোদ্দ হাজার টাকা দাম আছে,
এটা সাত হাজার। আর এইটা হচ্ছে চোদ্দ হাজার টাকার, মানে অনেকটাই বড়।
চোদ্দ হাজার টাকা দাম আছে।
কত ক ফুট আছে এটা?
বড় আছে। আর এটা ছ ফুটের ত্রিশুল আছে, ছ ফুট।
ছ ফুট। ছ ফুটে ত্রিশূল আছে।
এই যে মা বাবা খাড়া, এক পাশে মা এক পাশে বাবা, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের।
আচ্ছা, কই দেখছি? আচ্ছা, এটা কি খাড়া বললেন?
মা বাবা খাড়া, এটা ডবল পার্ট, দুদিকে আছে, আমি দেখিয়ে দিচ্ছি, দুদিকে আছে, দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা, মা বাবা খাড়া। ওকে,
এটা মা বাবা খাড়া, এইদিকে বাবা, এটা বাবা,
এই যে দাদা। আচ্ছা দাঁড়ান দাঁড়ান দাদা, একটু দাঁড়ান, আমাকে একটু নিতে দিন ভালো করে।
এটা ডবল পার্ট, এটা
মা, এইটা হচ্ছে বাবা।
বাবা, এদিকে মা,
আচ্ছা, এই দিকে হচ্ছে মা, মানে দুর্গা আর শিব দুজন।
শিব,
না, এটা কালী।
হ্যাঁ কালী, মা মা,
ও, এই তো কালী, মা আর বাবা।
হ্যাঁ।
এটা রেঞ্জ কত আছে?
এটা আট হাজার পাঁচশো, পাঁচশো, পুরোটা পেতল, ডবল ফোল্ড।
আট হাজার। এটা কি পুরোটা পিতল? ডবল ফোল্ড আছে না?
হ্যাঁ
ও, মানে এই দিক আর এই দিক, নালে তো হবে না দুদিকে দিয়েছে।
হ্যাঁ, এই সিঙ্গেল ফোল্ডও পাবেন,
সিঙ্গেল ফোল্ডের দামটা কম হবে নিশ্চয়।
সিঙ্গেল ফোল্ডের দাম কম হবে, ডবল ফোল্ডের দাম বেশি, সিঙ্গেল ফোল্ডের দাম কম হয়।
ওকে, হ্যাঁ, আচ্ছা।
এবার যেরকম নেবেন সেরকম আছে।
মানে এই এই যে ত্রিশূল আর কব, একদম ছোট ত্রিশূল কোনটা?
হুম, একদম ছোট ত্রিশুল, চার ফুটের ত্রিশুল হয়, সেটা আসছে, সেরকম রেডি নেই। তিন হাজার টাকা দাম দিয়ে শুরু হচ্ছে।
আচ্ছা, তিন হাজার টাকা দাম দিয়ে শুরু হচ্ছে, তাই তো?
হ্যাঁ, এই যে পাখি ত্রিশুল, এটা পাখি ত্রিশুল,
ওকে। পাখি ত্রিশূল, এটাও কি বাক্স সাজানোর জন্য নেয়?
সব বাক্সা যেটা মধ্যিখানে লাগায়, মিডিলে
আচ্ছা, বাবারে, তো পুরো প্রচুর আইটেম আছে বাক্স সাজানো আপনার।
ডবল ফোল্ড দেখিয়ে দিচ্ছি।
এটার দাম কত পড়বে?
এছাড়া এটা দাম আছে সাড়ে চার হাজার টাকা, আর এর কম দামের নেবেন চার হাজার টাকা।
হ্যাঁ, ওইটা, এইটা সাড়ে চার, চার।
হ্যাঁ, এর কম দামের নেবেন চার, আর ডমরু যদি লাগিয়ে নেবেন তাহলে পাঁচ, ডমরু থাকলে পাঁচ হাজার টাকা হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, ওকে,
যে শঙ্খ,
দাঁড়ান। বাহ, দারুণ শঙ্খ। এটা কি আপনারা কালার করেছেন?
হ্যাঁ, এটা আমরা কালার করে
হ্যাঁ, মানে পিতলের উপর এটাকে আপনারা ইয়ে করেছেন, তাই তো?
পিতলের উপর কালার।
ডেকোরেট করেছেন। এটা কিরকম রেঞ্জ আছে?
এটা দশ হাজার টাকা দাম আছে।
হ্যাঁ
এর একটা আর একটা মানে সেকেন্ড পার্ট নিয়ে আসছি, ওটা মা বাবা থাকবে, একদিকে মা থাকবে একদিকে বাবা থাকবে।
হ্যাঁ, আচ্ছা, এটা শুধু বাবাই আছে।
হ্যাঁ, এটা দুটোই বাবা আছে দুদিকে, এটা মা থাকবে বাবা থাকবে।
আচ্ছা, হ্যাঁ,
ওটা এটা আড়াই ফুট আছে, ওটা দু ফুট হবে, একটু রেঞ্জটা কম হবে।
আচ্ছা, ওকে। এটা পঞ্চমুখী?
পঞ্চমুখী সাপ,
হ্যাঁ, এটা এটা কিরকম?
এটা ত্রিশুলে লাগায়, ত্রিশুলে ফিটিং হয় এরকম ভাবে,
আচ্ছা আচ্ছা, দেখি একটু কিরকম।
এরকম ভাবে ফিটিং হয় ত্রিশুলে।
বাহ, এটা কিরকম রেঞ্জ আছে?
এরকম ভাবে ফিটিং যায়। এটা সাপ ত্রিশুল সেট, এরকম সাপ ত্রিশুল সেট, ত্রিশুল একটু ছোট নেবেন, সাপটা অন্য ধরনের হয়ে যাবে, নয় হাজার টাকা দিয়ে স্টার্টিং।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।
আর এরকম যদি নেন তাহলে দশ, বারো, এগারো, চোদ্দো, পনেরো যেরকম নেবেন।
আর সিঙ্গেলটা নিলে?
সিঙ্গেলের সাত হাজার টাকা দাম, সেভেন থাউজেন্ড।
আচ্ছা, জুড়ে নিলে দশ এগারো করে দাম পড়ে যাবে, তাই তো?
হ্যাঁ, দাম পড়বে। ত্রিশুলের সঙ্গে সেট, এইটা আছে ছয় হাজার টাকা দাম,
ওকে, এটাও পঞ্চমুখী তো?
পঞ্চমুখী।
আচ্ছা, এটা ছ হাজার।
হ্যাঁ,
আচ্ছা, বিভিন্ন রেঞ্জের আছে। আচ্ছা, এগুলো কি ওয়েট অনুযায়ী দামটা বলছেন না এরকম?
এটা ছয় হাজার টাকা। না না না, এগুলো ওয়েট না, এগুলো পিসের হিসাবে দাম হয়।
এটা পিস হিসেবেই দাম?
হ্যাঁ, পিস হিসাবে দাম। এটা এটা কলসিতে লাগাবার লিঙ্গ, কলসিতে এরম ভাবে এরম ভাবে ফিটিং হয়, এরম ভাবে কলসিতে ফিটিং হয়।
এটা কলসিতে লাগ। আচ্ছা আচ্ছা, এইটা কিরকম পড়ছে?
এটা ছয় হাজার টাকা দাম আছে জোড়াতে, আর এর থেকে কম দামের আছে সেটা সাড়ে পাঁচ হাজার টাকা দাম আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে শুধু এটা?
শুধু এইটা জোড়াতে, দুটো না, সিঙ্গেল ডবল, দুটো কলসি, ভারী আছে কিন্তু।
এটা বাবা, এটা কম হালকা নেই, ভারী তো আছে। দূর থেকে মনে হচ্ছে হালকা, কিন্তু হালকা মোটেই নয়, এটা ভারী আছে কিন্তু। এটা ছ হাজার?
এটা ছয় হাজার টাকা জোড়া, মানে দু পিস, দু পিস ছয় হাজার।
হ্যাঁ, এটা দু পিস ছ হাজার, মানে সিঙ্গেল তিন হাজার পড়ছে।
সিঙ্গেল তিন সিঙ্গেল বিক্রি হয় না।
বাঁক সাজানোর জন্য কলসিতে দিতে হয় জোড়া।
হ্যাঁ, এইটা এইটা আছে পাঁচ হাজার টাকা।
এটা পাঁচ হাজার জোড়া।
হ্যাঁ, জোড়া।
আচ্ছা, ওকে।
একটা সাড়ে তিনের দাও তো শোনো,
এইটা এইটা কত পড়ছে?
পঁচিশশো টাকা জোড়া, জোড়া দুটো পিস, দু পিস।
পঁচিশশো টাকা জোড়া, দু পিস। হ্যাঁ, জোড়া তো নিতেই হবে, নালে তো হবে না।
এটা সব থেকে কম দাম। হ্যাঁ, এইটা আছে সাড়ে তিন।
এটা আছে সাড়ে তিন, এটা আছে সাড়ে তিন। মোটামুটি পঁচিশশো টাকা জোড়া থেকে আপনার শুরু হচ্ছে।
হ্যাঁ, যেটা নিতে পারেন,
এবার যে যত দামে নিতে চাইবে। এগুলো সব মানে ফিক্সড দাম।
ফিক্স দাম।
আর কেউ যদি বলে আমি অনেক নেব,
যারা হোলসেল নেবে, অনেক নেবে, তারা আমার সঙ্গে কন্ট্যাক্ট করে নেবে।
হ্যাঁ আচ্ছা। আর এগুলো যারা একদম একটা করে মাস্ক সাজাবে,
সেটা একটা করে বাকির জন্য তো দুটো করেই লাগে, এর বেশি তো লাগবে না।
হ্যাঁ, ও ঘুংরু
এই ঘুঙুর দুশো তিরিশ টাকা জোড়া, এর চার রকম সাইজ হয় আমার কাছে, দুশো তিরিশ টাকা জোড়া আছে।
দুশো। আচ্ছা, মানে এই ঘুংরুগুলো দুশো তিরিশ টাকা জোড়া।
হ্যাঁ, এই ঘুঙুরটা দুশো তিরিশ টাকা জোড়া, এটা চারটে সাইজ হয় আমার কাছে, চারটে সাইজ হয়।
হ্যাঁ, চারটে সাইজ হয়, মানে যে যেরকম চাইবে পেয়ে যাবে।
হ্যাঁ, পেয়ে যাবে।
ওকে,
এছাড়া অনেক কিছু আছে, এই যে মাছ আছে,
মাছের কি কাজ?
বাঁকে লাগায় সামনের দিকে, হ্যাঁ সামনের দিকে বাঁকের মুখে,
এটা মাকে লাগায়? বাহ, এইটা কিরকম দাম আছে?
তিন হাজার টাকা জোড়া, জোড়া।
তিন হাজার টাকা জোড়া। ওকে,
এই যে হাতি,
বাহ, হাতিটা তো দারুণ কালার। এই কালার গুলো আপনারা এখানে ম্যানুফ্যাকচারিং হচ্ছে সব, তাই তো?
সব আমাদের, সব আমাদের।
ওকে, বাহ, এটা কত পড়ছে?
পাঁচ হাজার টাকা জোড়া।
পাঁচ হাজার টাকা জোড়া।
পাঁচ হাজার টাকা জোড়া। হ্যাঁ, এটা পাঁচ হাজার টাকা জোড়া।
এই ষাঁড় এও পাঁচ হাজার টাকা জোড়া।
পাঁচ হাজার টাকা জোড়া।
আচ্ছা, এখানে অনেক মুখ আছে দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এই এই একটা আছে,
এটাও কি পাঁচ হাজার?
এটা সাড়ে পাঁচ হাজার টাকা।
এটা সাড়ে পাঁচ হাজার।
সাড়ে পাঁচ হাজার টাকা।
ওকে,
আরো অনেক কিছু আসছে, এমনি আপনার ড্রাগনের মাথা, কঙ্কালের মাথা, তারপর বিভিন্ন রকম আসছে, আরো আরো আসছে।
বিভিন্ন আরো আসছে। আচ্ছা, আপনাদের এই বাঁক সাজানো ছাড়া আর কি কি পাওয়া যায়?
আমাদের সবকিছু পাওয়া যায়, বিয়ের আইটেম, বিয়ের জিনিসপত্র চাইবেন সবকিছু পেয়ে যাবেন।
হুম, মানে কাঁসা পিতল সব,
কাঁসা পেতলে থালা, গ্লাস, বাটি সবকিছু, বিয়ের অন্নপ্রাশন, ঠাকুরের আইটেম আমি আপনাকে এই ভিডিওতে দেখিয়ে দিচ্ছি।
ঠাকুরের আইটেম।
ভিডিওতে সবকিছু দেখানো সম্ভব না, যতটা পারবো আমি সম্ভব দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ, না মানে দু একটা করে। ওকে ওকে। এখানে অনেক ছোট ছোট ভাইয়েরা এসেছে, তো আমি দেখে নেবো যে এখানে তোমরা কি জিনিস কিনতে এসেছো?
হ্যাঁ।
কোথা থেকে এসেছো ভাইয়েরা? বারাসত থেকে আসছো। তো এখানে কি ভিডিও দেখে এসছো না?
ভিডিও দেখবো।
ভিডিও দেখে এসছো। তোমরা কি কি নেবে?
আমরা এখন সাপ নেবো, ত্রিশূল নেবো।
আচ্ছা, মানে বাঁক সাজানোর যা যা লাগে মোটামুটি সবই নেবে, তাই তো? তোমরা কি আগেও নিয়েছিলে না এখন এবছরই এসেছো?
এই বছর প্রথমবার এই বছর আমরা।
আচ্ছা আচ্ছা, তার মানে তোমরা ভিডিও দেখেই এসেছো।
হ্যাঁ,
তো দেখে নাও, এখানে অনেক ভাইয়েরা এসেছে এই গোডাউনে। গোডাউন থেকে মোটামুটি বাক্স সাজানোর বিভিন্ন জিনিস যাই সেটা কিন্তু এখানে দেখতে পাচ্ছ। তো এই ভাইয়েরাও নিয়ে যাচ্ছে, তোমরাও অবশ্যই আসো, দেখো বিভিন্ন জিনিসপত্র কিরকম, তবেই বুঝতে পারবে, কিন্তু ভিডিওর মাধ্যমে সবকিছু বুঝতে পারবে না।
গাড়ি চালাচ্ছে।
এইভাবে
বাহ, এটা কত দাম আছে? ছ হাজার। ডমরু বড় আছে সাত হাজার।
বড় আছে সাত হাজার। সাত হাজার।
বাহ, অপূর্ব,
এবার ডুমুর কালার চেঞ্জ হয়ে যাচ্ছে। পুরো নকশা করা আছে, পুরো নকশা করা আছে, সব নকশা করা আছে।
পুরো নকশা করা আছে পিতলের, তাই তো? একদম
চামড়া আছে, এটা
তো বুঝতে হবে।
চামড়া, চামড়া।
প্লাস্টিক না, চামড়ার এটা পুরো।
বাহ,
এটা হাতে ব্যালেন্স এক হাতেও বাজাতে পারে।
খানকি ছেলে।
ওকে।
বলছিস কি বলছিস কি বলছিস?
ও হর হর মহাদেব। এই এটা রেঞ্জ কত?
এটা চার হাজার টাকা।
চার হাজার। বাহ, চার হাজার টাকা। এটাকে কি বলছে, সিঙা?
সিঙ্গা
ওকে, এই ভাইরা কিনতে এসছে তাই তো?
বাইরে নিয়ে নিন।
ওকে, এটা কত? নশো পঞ্চাশ টাকা কেজি।
পঞ্চাশ টাকা কেজি।
আর এই এটা
এইটাও তাই নশো পঞ্চাশ টাকা কেজি।
নশো পঞ্চাশ টাকা কেজি। মোটামুটি এটা ক কেজি হবে?
এটা মোটামুটি তিন কিলো সাড়ে তিন কিলোর মতো হবে।
তিন সাড়ে তিন কিলো হবে।
এখানে সব রকমই আছে।
হ্যাঁ, এই এই যে যেমন যেমন ছোট ছোট এই গোপালগুলো, হ্যাঁ
সাড়ে নশো টাকা থেকে স্টার্টিং আছে। এই গোপালগুলো, এই গোপালগুলো অনেক পিসেও আছে, আবার সাড়ে নশো টাকা কেজিরও আছে, পিসও আছে একশো।
পিসও আছে কেজিরও আছে, তাই তো?
হ্যাঁ, এটা পিসের আছে।
আর এইটা কি পিস না কেজি? পিস।
হ্যাঁ, এটা মোটামুটি তেরোশো টাকা মতো দাম পড়বে।
কত দাম পড়বে এই গোপাল? তেরোশো টাকা দাম পড়বে।
তেরোশো টাকা দাম পড়বে।
ওকে,
ওজনই আছে, ভারী হালকা নয়, ভারী আছে।
হ্যাঁ, ভারী আছে। আর এই এই টাইপের ইয়েগুলো, এটা কি আছে?
এইগুলো নারায়ণ আছে।
নারায়ণ।
হ্যাঁ, এটা পিস হিসাবে আছে।
এটা কত দাম পড়বে? পিস কত পড়বে?
এটা নানা রকম সাইজে নানা রকম পিসের হয়, একটা সাইজ না, এটা অনেক সাইজ হয়,
আচ্ছা, মানে কিলো হিসাবেও পাবে, পিস হিসাবেও পাবে।
পিস হিসাবেও পাবে।
আর কাঁসার কোনো ইয়ে নেই? মানে বিয়ের যে ইয়ে হয়, বিভিন্ন জিনিস হয়, যেমন হুম, এই গণেশটা, গণেশটা কিরকম আছে?
কাঁথা বিয়ের তেমন কিছু নেই, পুজো পাওয়া যায়। সাড়ে নশো টাকা কেজি আছে। অ্যান্টিক গণেশ একে বলে, একে বলে অ্যান্টিক গণেশ, এটাকে বলে অ্যান্টিক গণেশ।
এটা সার অ্যান্টিক গণেশ। আচ্ছা
এর দেখুন পুরো কাজ করা আছে শরীরে, বডিতে, এই জন্য অ্যান্টিক ডিজাইন বলে।
আচ্ছা, এটা অ্যান্টিক ডিজাইন।
হ্যাঁ, এটা সাড়ে নশো টাকা কেজি আছে, ওজনে যাওয়া হবে।
এটার দাম কত বলছে? সাড়ে নশো টাকা কিলো।
হ্যাঁ,
ওকে, আর এটা কি আছে?
এই সব গণেশের প্যাটার্ন আছে, ডান্সিং আছে, বসে আছে।
এগুলো কি সাড়ে নশো টাকা কিলো?
এগুলো না, এগুলো হচ্ছে অ্যান্টিকের আলাদা দাম হয়। এর দামটা কল করে বলবেন, আমরা বলে দেবো।
আচ্ছা আচ্ছা, হোয়াটসঅ্যাপে যে নাম্বারটা দেওয়া হবে।
আপনি ফটো পাঠাবেন, আমরা বলে দেবো। ডান্সিং গণেশ আছে, তার উপর ডান্সিং গণেশ আছে।
ও আচ্ছা, এটা তো কালারিং করা আছে, কালী কালীঘাটের কালী।
এটা কালীঘাটের কালী। অঙ্গরাজের জন্য কোনো আমাদের পয়সা লাগে না।
হ্যাঁ
এক্সট্রা চার্জ যখন করতে চায়, মানে কিছু মালা করলাম বা হাতে কিছু কোনো নকশা করতে চাইলাম, তাহলে তার জন্য আলাদা চার্জ দিতে হয়।
হ্যাঁ,
মিনিমাম চার্জ পঞ্চাশ থেকে একশো টাকা থেকে শুরু আছে।
আচ্ছা, মানে এটা অঙ্গরাজ করাই আছে, তাই তো?
করাই আছে, করাই আছে, করাই আছে, করাই আছে, করাই আছে।
আচ্ছা আচ্ছা, অঙ্গরাজ এটা করাই আছে। আর একদম এই ছোট্ট গোপালটা কিরকম দাম আছে?
ওইগুলো তো পিস দামের আছে, একশো টাকা আছে, দেড়শো টাকা, পঞ্চাশ টাকা থেকে শুরু আছে গোপাল আমার কাছে স্টার্টিং আছে।
পঞ্চাশ টাকা থেকে শুরু আছে গোপাল।
হ্যাঁ,
ওকে, মানে এখানে বিভিন্ন ঠাকুরের আইটেমও পেয়ে যাবে।
সব রকম ঠাকুর পাবেন, সব ঠাকুর পেয়ে যাবেন।
আর এইসব বিয়ের জগটা কত আছে দেখছি, এই যে এটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইসবগুলো এখন, এইসবগুলো তো এখন সিজন আমাদের এখন শ্রাবণের, এখন বিয়ের না, ওই জন্য অতটা ওইসব দিক ওইসবে আমাদের এখন ট্রেন্ডিংটা কম আছে।
বিয়ের নয় তাই? আচ্ছা আচ্ছা, এই এই এটা কি, এটা নটরাজ তো?
আসবেন, সব রকম জিনিস আমাদের। নটরাজ, হ্যাঁ, এটা চারশো টাকা থেকে জোড়া আছে
এটা কত দাম আছে? চারশো টাকা জোড়া শুরু।
শুরু, স্টার্টিং। হ্যাঁ,
ওকে,
আর নানা রকম সাইজ হয়, একদম বড় সাইজ পর্যন্ত।
বড় সাইজ পর্যন্ত হয়।
হ্যাঁ,
ওকে, আচ্ছা, এখানে দাদাদের তো নিজস্ব ম্যানুফ্যাকচারিং।
নিজস্ব ম্যানুফ্যাকচারিং, নিজস্ব অঙ্গরাজ করায়, সবকিছু দাদা নিজস্ব
হ্যাঁ, নিজস্ব এখানে আছে, যে যেমন সাজাতে চাইবে করে নিতেও পারবে।
করে নিতে পারবে, করে নিতে পারবে।
ওকে,
নতুন কিছু যদি করতে চায়, এখানে যত করা আছে তার থেকে এক্সট্রা কিছু করতে চাইলে তখন দাদা চার্জ লেগে যায়।
হ্যাঁ, আচ্ছা,
তখন একশো টাকা পঞ্চাশ টাকা থেকে স্টার্টিং আছে, যে যেমন করাতে যায় সে তেমন করাতে পারে।
হুম। আর এটা অনলাইন অফলাইন?
অনলাইন অফলাইন দুটোই হয়। ভারী মাল হলে অনলাইনে সুবিধে, বেশিরভাগ ডেলিভারি হয়ে যায়।
আর যদি কেউ বাংলাদেশ থেকে নিতে চায়?
হ্যাঁ, বাংলাদেশ আমাদের তো যায় তো, আসাম গুয়াহাটি বাইরে বাইরে যায় মাল যাচ্ছে, অসুবিধা কিচ্ছু হয় না, আমাদের সব করে দেওয়া হয়।
বাংলাদেশে অসুবিধে কিছু নেই? আর বিদেশে যায় নাকি?
বিদেশে খুব কম, রেয়ার যায় মোটামুটি বললেই চলে। বাংলাদেশ যাচ্ছে মানে সব জায়গাতে আমাদের অবভিয়াসলি যাবে, কাস্টমার যেমন আসবে।
ওকে, আচ্ছা, ভাইয়ের নাম কি এতক্ষণ কথা বললাম?
আমার নাম সোনু।
সোনু।
হ্যাঁ,
ওকে, thank you. Babu Gopal সতেরো কিলোর বাবু গোপালও পেয়ে যাবে, দেখে নাও। এটা রেঞ্জ কত আছে?
সাড়ে নশো টাকা কেজি ওজনে যা হবে
সাড়ে নশো টাকা কেজি আছে। এটা কিন্তু অঙ্গরাজ করা আছে, তাই না?
পুরো অঙ্গরাজ করা রেডি।
রেডি করা আছে। বাহ, অপূর্ব।
এই দেখুন, আমার কাছে দাঁত বের করা গোপাল আছে, এই গোপাল এখনো পর্যন্ত মার্কেটে আসেনি, কিন্তু আমার কাছে আছে।
দাঁত বের করা গোপাল, বাহ।
নিয়ে যান, অন্নপ্রাশন করুন।
আচ্ছা, এটাও সাড়ে নশো টাকা কিলো পড়বে।
সাড়ে নশো টাকা কেজি।
ওকে, মানে গোপালেরও বিভিন্ন ভ্যারাইটিস আছে, তাই তো?
সব রকম প্যাটার্ন আছে। সব রকম।
এটা দেখি, এটা দেখি,
বাবু গোপাল, হ্যাঁ ওটা দেখিয়ে দিই। বাবু গোপালের তিনটে সাইজ হয়।
একদম একদম বাচ্চা, একদম একদম ছোটটা,
একদম ছোটটা মানে বেরিয়ে গেছে, মালটা বেরিয়ে গেছে।
যেটা কি আড়াই কিলো করে।
এটা আচ্ছা, মানে যত রকমের গোপাল আছে এখানে সব গোপালই আছে।
বৃন্দাবনী গোপাল আমি দেখাচ্ছি, দু রকম জিনিস দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে বৃন্দাবনী গোপালের অঙ্গরাজ করা, এটা হচ্ছে অঙ্গরাজ ছাড়া।
হ্যাঁ হ্যাঁ, এটা
আচ্ছা
গোপাল আর রাধা দুটো একসাথে
অঙ্গরাজ করতে হয়, বৃন্দাবনী গোপাল অঙ্গরাজ ছাড়া চলে না, তাই এটা অঙ্গরাজ করা।
আচ্ছা, এটা অঙ্গরাজ করা, এ দাদা নিজস্ব করেছে।
এটা দাদা নিজস্ব অঙ্গরাজ করা এখানে। হ্যাঁ, আসে এইভাবে।
আচ্ছা,
কেউ যদি এরকম নিতে চায় অঙ্গরাজ ছাড়া নিতে পারে, আবার অঙ্গরাজ করা বলে অঙ্গরাজ করা নিতে পারে।
মানে সিম্পল ভাবেও নিতে পারে, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা, এইটার দাম কিরকম পড়বে?
এটার দাম পড়বে পনেরোশো টাকা।
এইটা পনেরোশো টাকা।
হ্যাঁ, এই দামটা এরকম অঙ্গরাজ যদি করে থাকে তাহলে বলতে পারবো, কারণ দাদা তো আন্দাজ বলা যাবে না, দাদা বলতে পারবে।
আর এই সিম্পলটা? আচ্ছা, এই এইটা আলাদা দাম হবে?
হ্যাঁ, এটা কমপ্লিট, এটা কমপ্লিট দাম বলছি পনেরোশো টাকা।
এইটা কমপ্লিট পনেরোশো টাকা।
হ্যাঁ, বৃন্দাবনী গোপাল,
বৃন্দাবনী গোপাল, দেখে নাও, অপূর্ব।
এর অনেক কালার হবে, এর অনেকগুলো কালার হবে।
এখানে নিজস্ব দাদা এগুলো করেছে।
হ্যাঁ,
ওকে, আর এটা সিম্পল।
এটা সিম্পল, সিম্পল অনেকে চায়, তার জন্য সিম্পল রাখা হয়েছে।
আচ্ছা আচ্ছা, ওকে।
এটা পেতলেরই গোপাল,
আচ্ছা, এটা পেতলের গোপালের ওপর কি করেছে?
অঙ্গরাজ করা আছে।
অঙ্গরাজ, পুরো ব্ল্যাক, ব্ল্যাকের উপর বিভিন্ন কালার হয়েছে, তাই তো?
হ্যাঁ,
মানে পিতলেরটার উপরেই করেছে, প্লেন ছিল, প্লেনের উপর এই কালারটা করেছে।
হ্যাঁ হ্যাঁ, পুরো পিতলের ওপরই কালার।
এই হাতে ওই যে ননি রয়েছে।
হ্যাঁ, অপূর্ব, দেখো, মানে কোনো কথা হবে না।
পুরো অঙ্গরাজ।
এটা রেঞ্জ কত পড়ছে?
এটা বলতে পারবে, ফোন করবেন দাদা বলে দেবে।
দাদা বলে দেবে। ওকে, বারোশো টাকা জোড়া নটরাজ, দেখে নাও।
বড় আছে দু হাজার টাকা পিস, দু হাজার টাকা জোড়া। আর ছোট আছে ছশো টাকা।
মানে বিভিন্ন সাইজের অনুযায়ী দাম ওঠা পড়া করবে, তাই তো? এগুলো কি কিলো হিসাবে দাম হয় না পিস হিসাবে?
জোড়া।
আচ্ছা, জোড়া হিসাবে দাম হবে।
হ্যাঁ হ্যাঁ,
ও
বাটি বাটা বাটি তো সেটা ষাট টাকা সত্তর টাকা।
হ্যাঁ, কিরকম দাম আছে? এগুলো কি কাঁসা পেতলে?
এটা পেতলের কাঁসারের থালা বাটি গ্লাস ছাড়া কিছু হয় না।
ষাট। হ্যাঁ, আর এটা ষাট টাকা দাম।
হ্যাঁ।
এখানে তোমরা বিভিন্ন ধরনের ঠাকুরের কালেকশানের সাথে সাথে ঠাকুরের বিভিন্ন বাসনপত্রও পাবে। বিয়ের যে সমস্ত বাসনপত্র হয় সেই বাসনপত্রও তোমরা পেয়ে যাবে। আর এখন সামনেই শ্রাবণ মাস আসছে, সেই জন্য তোমরা বাঁক সাজানোর বিভিন্ন যে আইটেম, নতুন নতুন কিন্তু আমি ইউনিক ইউনিক আইটেম দাদার কাছে দেখতে পেলাম। আমি একদম দাদার ফ্যাক্টরিতে গিয়েছিলাম, যেখানে বিভিন্ন জিনিস ওরা অঙ্গরাজ করছে, বিভিন্ন পালিশ করছে। তো সেখানে গিয়েই আমি ভিডিওটা শ্যুট করেছি। তোমরা এতক্ষণ ধরে সেই ভিডিওটাই দেখলে। হাতিবাগানের রূপবাণীর যে পেট্রোল পাম্প আছে, সেই পেট্রোল পাম্পের একদম সামনের গলি দিয়ে গেলেই তোমরা কিন্তু এই দাদাকে পেয়ে যাবে। কোনো অসুবিধা হলে তোমরা ফোন করে নেবে, দাদার লোক এসে তোমাদের নিয়ে যাবে। তাই বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। আমি আমার ভিডিওতে এই প্রথম এই দাদার দোকানের কালেকশান দেখালাম। তোমরা এই দাদার দোকানের আর কি কি কালেকশান দেখতে চাও অবশ্যই জানিও, আমি চেষ্টা করব সেই ধরনের কালেকশান তোমাদের দেখানোর। চলো আজকের মতো ভিডিওটা রাখছি, আবার দেখা হবে।